আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন? আজকে সাত রোজা, আলহামদুলিল্লাহ আমরা সাতটি রোজা আস্তে আস্তে পার করে ফেললাম। এই যে আমি এখানে কিছু আয়ের মাছ নিয়ে আসছি। আয়ের মাছটা আমি লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়া ধুয়ে নেওয়ার পর একদম যখন সাদা হয়ে গিয়েছে তখন আমি মাছটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এই যে ভেজা হয়ে গিয়েছে এপিট ওপিট। প্রত্যেক মাছই ভাজা ভেজেই রান্না করি আমি। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে যে মশলা কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে এই যে হলুদ, ঝাল, ধনিয়া গুঁড়া আর হলো জিরা গুঁড়া আর এই যে একটু আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে আমি যে একটু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে দিয়েছি মশলাটা, যে আলুটা দিলাম যে একটা আলু অল্প করে অল্প পরিমাণে দিয়েছে। ভালোভাবে আলু সহকারে মশলাটা আবার কষাচ্ছি। আলুটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ মাছটা ভাজা, মাছটা এই জন্য আলুটা একটু সেদ্ধ করে নিয়ে আমি মাছটা পরে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন হলো এই যে মাছটা আমি ভালোভাবে নেড়ে নিয়ে দেখলাম যে আলুটা সেদ্ধ হচ্ছে, হয়েছে না, আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, মানে অর্ধেক, বেশি একদম সেদ্ধ না। পরে আমি যে মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালো ভাজা মাছ তো অত ইয়ে না, একটু ভেজে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি লেবু টেবু দিয়ে, একদম যেন কোনো গন্ধ না থাকে, স্মেল না থাকে, মাছের যে একটা স্মেল থাকে এই গন্ধটা যেন না থাকে। এই যে ভালোভাবে একটু মশলার মধ্যে মাছটাও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এমনিও মাছটা আমি একদম শুকনো শুকনো করে ভুনা করে রান্না করব। রোজার মাসে কোনো ঝোল টোল ভাল লাগে না। আর এমনিও এই মাছগুলো আমি হলো একটু ভুনাই করি, ঝোল কখনোই করি না। এই যে শুকিয়ে যাচ্ছে, একটু আঠা আঠা টাইপের হলে খুব ভালো লাগে। আয়ের মাছ, বোয়াল মাছ এগুলো ঝোল ভালো লাগে না। এই যে একটু আঠা আঠা টাইপের একটা আলু দিয়ে করে নিয়েছি। আর যা রান্না করি তাই থেকে যায়। আর আমার যে হেল্পিং হ্যান্ড কাজ করে ওনাকে দিয়ে দিই। ওনারও শরীর খারাপ, উনি হলো ছুটি দিয়ে দিয়েছে, ওনার হলো জন্ডিস হয়েছে, গরিব মানুষ, এইভাবে আটকে রেখে তো লাভ নাই, যেন ছুটি দিয়ে দিয়েছি দুই তিন দিনের জন্য। এই যে আমার মাছটা বেশ হয়ে যাচ্ছে। ভালোভাবে আমি একটু মশলাটা ওই কষিয়ে, মাছটা দিয়ে কষিয়ে আমি ভালোভাবে একটু পানি দিয়ে আবার ফুটিয়ে নিচ্ছি।
আসলে মানুষের কখন কার কী হয় বলা যায় না, কার কখন কোন অসুখ বিসুখ সমস্যায় মানুষ পড়ে। ওরা গরিব মানুষ, ওরা তো বলতে পারে না যে কাজ না করলে যদি আবার আমরা কাজ থেকে আবার বের করে দিই কিংবা না নিই, অন্য মানুষকে নিয়ে, এর জন্য চুপ করে কাজ করে যাচ্ছিল। আমি বললাম যে খালা তুমি দুই দিন রেস্ট নিয়ে আসো কি তিন দিন রেস্ট নিয়ে এসে সুস্থ হয়ে আসো। এই যে মাছটা প্রায় হয়েই গিয়েছে। রোজার মাস, রহমতের মাস, আল্লাহ আমাদের উপরে রহম বর্ষণ করুক। তারপরও কত পাপ করছি সারাদিনে, কত বাইরে যেতে হচ্ছে, কত গুনাহ হচ্ছে, আল্লাহ মাফ করে দিক। হুম, এই যে মাছটা প্রায় হয়ে গেছে, আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তলায় একটু ধরা ধরা মানে একটু আঠা আঠা লেগে লেগে যাওয়ার মতো হয়ে গিয়েছিলো, এর জন্য আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। এই যে মাছটা হয়ে গেল। আমি লাস্টে এই দেখেন এমনভাবে একদম শুকনো করে নিয়েছি, একটু আঠা আঠা টাইপের। তার এই মাছটা অনেক ভালো লাগে এইভাবে আমার বাসার সবাই এভাবেই খেতে পছন্দ করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।